বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম সারির যে চারটি রাজনৈতিক দল রয়েছে তার ভিতরে বাংলাদেশ জামায়াত ইসলাম এবং তার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যতম। বাংলাদেশ জামায়াত ইসলাম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক কৌশল প্রচলিত রাজনৈতিক কৌশল থেকে একটু ভিন্ন। অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি যেখানে দখলদারি এবং প্রভাব বিস্তার নিয়ে ব্যস্ত, সেখানে জামায়াত ইসলাম জনগণের বিশ্বাস এবং আস্থা অর্জনের জন্য মানুষের দ্বারে দ্বারে পৌঁছেছে। তবে জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম দেশের মানুষের আস্থা ও মন অর্জনের পাশাপাশি প্রবাসীদের মন অর্জন ও আস্থা অর্জনের জন্য কাজ করা শুরু করে দিয়েছে। জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম আজ কাতারে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি প্রবাসী বাংলাদেশিদের সাথে কথা বলবেন এবং তাদের সমস্যাগুলো শুনবেন। এদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করেছে আরেকটি হুলস্থুল কাণ্ড, সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করা হয়েছে, যে পোস্টে বলা হয়েছে যে কাজগুলোতে সাধারণ শিক্ষার্থী এবং জনগণের সমস্যার সৃষ্টি হবে এমন কোনো কাজ তারা আর কখনোই করবেন না। এ বিষয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা একযোগে শপথ পাঠ করেছে। যদি বাংলাদেশ জামায়াত ইসলাম এভাবেই তাদের রাজনৈতিক কৌশলে চালাতে থাকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভোটের আগ মুহূর্ত পর্যন্ত তাদের প্রতিজ্ঞায় অটুট থাকে, তবে নির্বাচন অনেকটাই কঠিন হয়ে যেতে পারে বিএনপির জন্য। কেননা অভ্যুত্থানের পর থেকেই বিএনপি সারা দেশে তাদের নেতাদের কর্মকাণ্ডের জন্য সর্বমহল থেকে নিন্দনীয় শিকার হচ্ছে। সেখানে বাংলাদেশ জামায়াত ইসলাম তাদের সৎকর্ম ও দৃঢ় চিন্তাভাবনার জন্য সর্বমহল থেকে সম্মান ও স্বীকৃতি পাচ্ছে। অনেকেই ভাবতে পারেন জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম কেন প্রবাসীদের টার্গেট করবেন। তাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো, প্রবাসীরা দেশে থাকলেও তাদের ফ্যামিলি বাংলাদেশে থাকে। আর এবার হয়তোবা প্রবাসীরাও বিদেশ থেকে ভোট দেওয়ার সুযোগ পাবে। আর বাংলাদেশের এক সপ্তম অংশ প্রবাসী বসবাস করেন। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরও এ ধরনের লগইন অত্যন্ত দ্রুত সাথে শুরু করা উচিত। আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।